আসসালামু আলাইকুম, My Tech Bangla জব ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুপারস্টার গ্রুপ সম্প্রতি তারা field officer পদে চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব সুপারস্টার গ্রুপ তারা কি কি পদের লোক নিয়োগ করবে, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, সেই সাথে এসব কোম্পানি তারা কি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে এবং একজন ক্যান্ডিডেটকে তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস প্রদান করবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি My Tech Bangla জব ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। অলরাইট বন্ধুরা, সুপারস্টার গ্রুপ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ইলেকট্রিক্যাল পণ্য প্রস্তুত এবং বাজারকরণ ব্যবসায়িক প্রতিষ্ঠান। এছাড়াও এই গ্রুপের fan, cable, solar, lift, agro এবং ফোল্ডিংস ব্যবসা দীর্ঘদিন ধরে সুনামের সাথে পরিচালিত করে আসছে। ক্রমবর্ধমান ব্যবসায়িক সম্প্রসারণের জন্য কিছু সংখ্যক field officer অতীব জরুরি ভিত্তিতে তারা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা, সুপারস্টার গ্রুপ field officer পদে তারা এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। পদের নাম তো আমরা বন্ধুরা দেখেছি field officer. তো field officer পদে একজন ক্যান্ডিডেটকে যে সকল দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে সেগুলোর ভিতরে হচ্ছে বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং সেই অনুযায়ী দোকানে পণ্য সরবরাহ নিশ্চিত করতে হবে, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং নতুন পরিবেশক নির্বাচন করার জন্য আপনাকে প্রস্তাবনা প্রদান করতে হবে, মাসিক সেলস রিপোর্ট আপনাকে বন্ধুরা তৈরি করতে হবে। তো সুপারস্টার গ্রুপের field officer পদের এই সকল দায়িত্ব আপনাকে পালন করতে হবে এই প্রতিষ্ঠানিক এই সার্কুলারটিতে। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার এখানে কি কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। তো সুপারস্টার গ্রুপের field officer পদে চাকরি করতে গেলে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে এবং একজন প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর। 32 বছর হলে এবং আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে সুপারস্টার গ্রুপের এই চাকরিটি বন্ধুরা আপনার জন্য। field officer পদে এই প্রতিষ্ঠানে একজন ক্যান্ডিডেটকে যে সকল বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রদান করবেন সেগুলো হচ্ছে আকর্ষণীয় মাসিক বেতন প্রদান করব, প্রতি মাসে সেলস ইনসেন্টিভ রয়েছে, রয়েছে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, WPPF বা প্রফিট শেয়ার, হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা রয়েছে এবং গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা রয়েছে।
রয়েছে আকর্ষণীয় টিএডিএ, মোবাইল বিল এবং ইন্টারনেট ভাতা পাবেন। রয়েছে বিদেশে ভ্রমণের সুযোগ। বছরান্তে বেতন বৃদ্ধি সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা একজন field officer এই প্রতিষ্ঠানটিতে এ সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। আবেদনের নিয়মাবলী হচ্ছে, আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর সাথে সদ্য তোলা এক কপি ছবি এবং আপনার সকল সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নমিনির এক কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্তিপূর্বক প্রতি রবিবার থেকে বুধবার সরকারি ছুটি ব্যতীত সকাল 10টা পর্যন্ত নিম্ন ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো বন্ধুরা, তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে field officer পদে সুপারস্টার গ্রুপে লোক নিয়োগ প্রদান করবে। এখানে কোনো টাইম ডিউরেশন নাই। প্রতি রবিবার থেকে বুধবার সরকারি ছুটি ব্যতীত আপনি এখানে ইন্টারভিউ দিতে পারবেন। তো তাদের ইন্টারভিউর ভেন্যুটা হচ্ছে superstar group limited, SSG centre, নবসৃষ্ট plot number 1/A, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208, বাংলাদেশ। কারা এই ঠিকানায় বন্ধুরা প্রতি রবিবার থেকে বুধবার আপনার সরাসরি চাকরি সার্কুলারের মাধ্যমে লোক নিয়োগ প্রদান করবে field officer পদে। সো বন্ধুরা, এই ছিল আজকে সুপারস্টার গ্রুপের চাকরির সার্কুলার। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla job YouTube channel অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। চাইলে বন্ধুরা ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো কোনো বেকার ভাইদের চাকরির সুযোগ হলে হতে পারে। আল্লাহ হাফেজ।